আর একটুখানি আছে, এখন আমি গরু আনতে যাব, তারপরে এসে ফের ঝাড়বো। গরু আনতে চললাই, প্রচুর জোরে রোদ দিচ্ছে। আমাদের ফুল গাছ। গরু এই ছামায় বাঁধবো, এই বাঁশ গাছের ছামায় এখানে বাঁধবো। নিয়ে আসি মাঠে থেকে। বন্ধুরা দেখো, মাঠে জল বেঁধে গেছে, এবার করে বৃষ্টি হয়েছিল। আর গরুগুলো সেই ও মাথায় আছে, ওই ওই দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে। যাই, একদম পুরো কড়া রোদ দিচ্ছে। যাচ্ছি এখন হেঁটে হেঁটে। দেখেন এপারে জল বেঁধে আছে, এপারেও জল বেঁধে আছে। গরুগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বন্ধুরা চলে গেছি, ওই একটা গরু আর ওই দুটো, আর ওখানে একটা আছে এই লাল দেখে। নিয়ে আসি। আমার দিকে কেমন ভাবে চেয়ে আছে গরুটা। দুজনের কাছে চলে গেছি, একজন বসে আছে, হ্যাঁ, আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। রোগা হয়ে গেছে কতটা, না খেয়ে খেয়ে, খড় খেয়ে খেয়ে রোগা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলে দিই, এটা হচ্ছে শ্মশান, ঠিক আছে? এইটা শ্মশান, আর এটা শ্মশান নয়, শ্মশানটা ওদিকে। আর এপারে মাঠ মতন, এখানে গরু খাটা হয়েছে। চললাই দুপুরে সবাই গরু নিয়ে চল্লাচ্ছি। বন্ধুরা গরু নিয়ে চলে গেছি, বেঁধে দিছি ছমা। আমার ছুট করালো, দুটো গরু এদিকে আর দুটো গরু সেই উল্টো দিকে, দেবড়ে দেবড়ে আনতে হয়েছে। এবার যাই ধান ঠেঙাবো, না না এবার ভাত চড়াবো, তারপরে ধান ঠেঙাবো। চাল চাইপে দিচ্ছি, মা এবারে জাল দেবে, দম হয়ে গেল। তরকারি হয়ে গেছে, তরকারি আগে মা চাইপেছিল, তাই জন্য তরকারিটা হয়ে গেছে। এবারে ভাতটা হচ্ছে, আগুন ধরে গেছে বেশ, কারেন্টও চলে গেছে।
হাই বন্ধুরা, দুপুর হয়ে গেছে, দেখে নাও। এবারে ধানটা ছামা করে রেখেছে, বেশি শুকনো হয়ে যাবে বলে। এবারে বিকেলে ধান ঝাড়া হবে, বিকালে। হাই বন্ধুরা, বিকালে খানটা ঝেড়ে আর ধানগুলো তুলে দিচ্ছি এই বস্তায়, এই বস্তায় তুলে দিচ্ছি, ধান ভর্তি করে দিচ্ছি। মেঘ করেছিল তাই জন্য সকাল সকালে করে দিচ্ছি। এবারে খড় বাঁধা হবে, ওপারে খড় আছে, খড়গুলো বাঁধবো। আমি হ্যাঁ ধান ঝেড়ে খড় এখানে রেখেছি, এই সে এটা আমি রেখেছি, আর বাবা খড় রেখেছে, ওই এই খড়টা বাবা রেখেছে। এবার ধান বাঁধা শুরু, এই খড় বাঁধা। কি বাবা বাঁধতেছে। এর উপরে খড় থাকবে। এবার আমি খড় বাঁধি, কালকের ফের ধান ঝাড়া হবে। আমি এই টোকা বেঁধেছি, আরও বাঁধবো। বাবা কোথায় বাঁধছে? বাবা ওই ওখানে বাঁধছে। হ্যাঁ, বাবা ওখানে আর আমি এখানে। এই কাঁড়ি করে দিচ্ছি।